প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা সমাধান করব নয় পয়েন্ট একের চার নং। এখানে বলছে আমাদের এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ এবং এবি ইকুয়াল তেরো সেন্টিমিটার, বিসি ইকুয়াল বারো সেন্টিমিটার এবং এবি সি কোণ সমান মানে বি কোণ ইকুয়াল থিটা দেওয়া আছে। ফলে সাইন, কস ও ট্যান থিটার মান বের করো। তাহলে আমরা চলো সমাধান করি। দেওয়া আছে এবি ইকুয়াল তেরো সেন্টিমিটার, বিসি ইকুয়াল বারো সেন্টিমিটার। বলছে এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ সমকোণ। যদি সি কোণ বলে তাহলে আমরা জানি এটা সি কোণ, সরি এটা সমকোণ, তাহলে এটা আমাদের সি কোণ, তাহলে এখানে সি, এ এবং বি। তাহলে আমাদের মান দেওয়া আছে এবি ইকুয়াল তেরো, এবি ইকুয়াল তেরো এবং বিসি ইকুয়াল বারো। তাহলে আমাদের বের করতে হবে এসি মানে লম্ব। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি আমরা জানি অতিভুজ স্কোয়ার মানে এবি স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার, লম্ব আছে আমাদের এসি প্লাস ভূমি আছে আমাদের বিসি, তাহলে বিসি স্কোয়ার। আমরা জানি অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবির মান আছে তেরো ফুল স্কোয়ার, এসি আমাদের বের করতে হবে, তাহলে A C square plus B C, B C আছে আমাদের বারো, বারো এবং স্কোয়ার আছে এই যে স্কোয়ার, তেরো গুণ তেরো দিলে আমাদের আসে one six nine equal A C square plus বারো বারো গুণ করলে আসে ওয়ান ফোর ফোর, প্লাস আছে এই পাশে আসলে আমরা জানি সাইড চেঞ্জ করলে আমাদের সাইন পরিবর্তন হয়, তাহলে এটা প্লাস আছে এ পাশে আসলে মাইনাস হয়, ইকুয়াল এসি স্কোয়ার। একশো উনসত্তর থেকে একশো চুয়াল্লিশ গেলে থাকে আমাদের পঁচিশ ইকুয়াল এসি স্কোয়ার। এপাশে স্কোয়ার থাকলে আমরা জানি এপাশে আমরা রুট ব্যবহার করতে পারি, তাহলে এসি পঁচিশের রুট করলে আসে আমাদের ফাইভ ইকুয়াল এসি। তাহলে আমরা পাইছি লম্বের মান আমাদের ফাইভ, বের করতে হবে আমাদের সাইন, কস এবং ট্যান। তাহলে সাইন থিটা ইকুয়াল লম্ব ডিভাইডেড অতিভুজ, আমাদের লম্ব আছে ফাইভ, অতিভুজ তেরো, তাহলে ফাইভ ডিভাইডেড তেরো। কস থিটা, এরপর লাগবে আমাদের কস থিটা। কস থিটা আমাদের সূত্র আছে গিয়া কস থিটা ইকুয়াল ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমি আছে আমাদের বারো, অতিভুজ তেরো, এবং বের করতে হবে tan theta. Tan theta equal আমাদের লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে লম্ব আছে আমাদের ফাইভ, ভূমি বারো।